হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের গল্পে আছে দুই ভাই। একজন টাকার দাপে দাপিয়ে বেড়ায় আর আরেকজন মন দিয়ে সবাইকে জয় করে। শেষে কি হয় জানো? চলো দেখে আসি। এটা রফিক, খুব বড় লোক। আর এটা সাদিক, গরিব কিন্তু মন খুব বড়।
<laughs> দেখেছ, আমার বাড়ি গ্রামের সবচেয়ে বড়। গাড়ি আছে, জমি আছে, চাকর আছে। টাকা না থাকলে কেউ মানুষই মনে করে।
ভাই, টাকা থাকলে ভালো, কিন্তু মানুষ ভালো না হলে সেই টাকা কোনো কাজে লাগে না। আহা, তোমার তো এসব নরম কথা। গরিব হলে এমন কথাই ভালো শোনায়। ভাই, গরিব ধনী আল্লাহর হাতে, কিন্তু মানুষ হওয়া সেটা নিজের হাতে।
একদিন গ্রামের বৃদ্ধ কাদের চাচা অসুস্থ হয়ে গেলেন।
চাচা, আপনি চিন্তা করবেন না, আমি একটু ওষুধ নিয়ে আসছি।
বাবা সাদিক, তোমার উপকার আমি কিভাবে শোধ দেব?
চাচা, উপকার শোধ দিতে হয় না। মানুষ মানুষের জন্য, এটাই বড় কথা।
ওদিকে রফিক হেঁটে আসছে। গ্রামের মানুষ আশায়।
রফিক ভাই, একটু সাহায্য করবেন? কাদের চাচার অবস্থা খারাপ। আহ, আমার হাতে এখন সময় নেই। আর এসব ছোটখাটো ব্যাপারে আমি মাথা ঘামাই না। ডাক্তার ডাকো, আমাকে নয়।
রফিক চলে গেল আর গ্রামের মানুষরা মাথা নেড়ে আফসোস করল।
সেদিন রাতে শুরু হলো একটা দারুণ ঝড়। বজ্রপাত, বাতাস, চারদিক অন্ধকার।
চাচা চাচি, দাদা খালা, সবাই ভেতরে আসেন। ঘর ছোট, কিন্তু আপনাদের জন্য জায়গা আছে। আমরা চুলায় খিচুড়ি বসিয়েছি, সবাই একটু একটু করে খাবেন। ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। সাদিক, আমার ঘর ভেঙে গেছে, সবাই আমাকে ছেড়ে পালিয়ে গেছে। আমি কি তোমার ঘরে থাকতে পারি? ভাই, তুমি কেমন কথা বলো? তুমি তো আমার বড় ভাই, এ ঘর তোমারও ঘর।
ভাইয়া, আপনি ভিজে গেছেন, আসেন বসুন, গরম কাপড় আনি।
জীবনে প্রথমবার রফিক বুঝল, টাকা ঝড়ে ভাসতে পারে, কিন্তু মানুষ হারালে সব হারায়। পরের দিন রফিক পুরো গ্রাম ঘুরে দেখল আর সাদিক কিভাবে সবাইকে সাহায্য করছে। তার ভেতর কিছু একটা বদলে গেল।
আপনারা শুনুন, আমি এতদিন ভুল ছিলাম। আমি ভেবেছিলাম টাকা মানুষকে বড় করে, কিন্তু আসলে মনই মানুষকে বড় বানায়। আজ থেকে আমি আপনাদের পাশে থাকব। রফিক, আজ তুমি সত্যিকারের বড় লোক, কারণ আজ তোমার মন বড় হয়েছে।